আমার নাকের ফুল বলে রে তুমি যে আমার,
मुझे नौलखा मंगा दे रे ओ सैया दीवाने।
আমার কানের দুল বলে রে তুমি যে আমার।
तुझे गले से लगा लूंगी ओ सैया दीवाने।
প্রিয় দর্শক, আজ হতে চলেছে এক মহা নাচের প্রতিযোগিতা। প্রতিযোগিতার একদিকে রয়েছে বাংলাদেশের নাচের রানী শাবনূর, অন্যদিকে রয়েছে ইন্ডিয়ার তুমুল জনপ্রিয় নায়িকা জয়াপ্রদা। নাচে তো কেউই কম নয়, তবে আজ দেখব কে কাকে হারায়।
আমার নাকের ফুল বলে রে তুমি যে আমার,
मुझे नौलखा मंगा दे रे ओ सैया दीवाने।
আমার কানের দুল বলে রে তুমি যে আমার।
मुझे अंगिया सिला दे रे ओ सैया दीवाने।
এত হার্ড ডান্স স্টেপ এত স্মুথলি পারফর্ম করা শুধুমাত্র শাবনূরের পক্ষেই সম্ভব। ক্লাসিক্যাল নাচের আরেক নাম জয়াপ্রদা, তিনি সবসময়ই অনবদ্য।
ओ जैसे गजरा हंसे, जैसे गजरा हंसे,
ও তুমি এলে যদি ধরা দিলে যদি,
ভিডিওটির শেষে থাকছে দম বন্ধ করা এক নাচের প্রতিযোগিতা, সেই পর্যন্ত সাথেই থাকুন।
वैसे अखियों में तुम मुस्कुराना हो।
চিরদিনই থেকো গো আমার।
এখানে জয়াপ্রদার এক্সপ্রেশন অসম্ভব সুন্দর হয়েছে। অন্যদিকে এক্সপ্রেশন কুইন শাবনূরও কিন্তু কোনো অংশেই কম নয়। জয়াপ্রদা যে ট্রেইন্ড ড্যান্সার তা তার প্রত্যেকটি মুভিই বোঝা যায়। কিশোরী বয়সে শাবনূরের এই লেভেলের ডান্স সত্যিই অকল্পনীয়।
বৈশাখী ঝোড়ো হাওয়ায়
किसी पे हुस्न का गुरूर,
আমি যে তোমাকে চাই,
जवानी का नशा,
হিন্দি গানটি উনিশশো চুরাশি সালে মুক্তিপ্রাপ্ত তুমুল জনপ্রিয় শরাবি সিনেমার। বাংলা গানটি সালমান শাহ শাবনূর অভিনীত তুমুল জনপ্রিয় তোমাকে চাই সিনেমার।
ফাগুনে ফুল মেলায়
किसी के दिल पे मोहब्बत की
আমি যে তোমাকে চাই,
रवानी का नशा।
বাংলা গানটিতে কণ্ঠ দিয়েছেন অ্যান্ড্রু কিশোর এবং কনক চাপা। অন্যদিকে হিন্দি গানটিতে কণ্ঠ দিয়েছেন আশা ভোসলে এবং কিশোর কুমার।
তোমার গলায় মালা দেব গো প্রাণ সজনী।
थोड़ी आंखों से पिला दे रे सजनी दीवानी,
তোমার পায়ে মল দেব গো প্রাণ সজনী।
थोड़ी आंखों से पिला दे रे सजनी दीवानी तुझ।
বাংলা গানটিতে সালমান শাহর অসাধারণ অভিনয় আর শাবনূরের নাচ সব মিলিয়ে অসাধারণ। হিন্দি গানটিতে জয়াপ্রদা প্লাস বিগ বির কেমিস্ট্রি জাস্ট ওয়াও। এবার হতে চলেছে দম বন্ধ করা এক নাচের লড়াই। চলুন বেশি দেরি না করে দেখে আসি। জয়াপ্রদার বিট সেন্স কিন্তু অসাধারণ, একটি বিটও তিনি মিস করেননি। নাচ দেখে কিন্তু বোঝার উপায় নেই শাবনূর কোনো ট্রেন্ড ডান্সার না। শাবনূর সালমান শাহ জুটির অন্যতম একটি ডান্স নাম্বার এটি। হিন্দি গানটিতে অমিতাভ বচ্চনের অ্যাক্টিং স্কিলের সত্যিই প্রশংসা করতে হয়। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। আপনার কাছে কার নাচ ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।